ইতালি তরিনোতে গ্রীষ্মের শুরুতে বৃহত্তর dhaka ও dhaka জেলা সমিতির আয়োজনে অনুষ্ঠিত হল গ্রিল উৎসব ও খেলাধুলা। তরিনোর বিভিন্ন জেলার সহযোগিতায় উক্ত অনুষ্ঠানে সহস্রাধিক প্রবাসীর উপস্থিতিতে অনুষ্ঠানস্থল মিলন মেলায় পরিণত হয়। ইটালির তরিনো থেকে আমাদের সহকর্মী রতন হক জানান, বৃহত্তর dhaka ও dhaka জেলার সমিতির আয়োজনে দিনব্যাপী অনুষ্ঠানে প্রবাসীদের উপস্থিত ছিল লক্ষণীয়। শিশু কিশোরদের খেলাধুলা ও মহিলাদের আকর্ষণীয় মিউজিক্যাল বালিশ খেলা অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলে। অনুষ্ঠানকে আরও সুন্দর ও সফল করতে সার্বিক সহযোগিতা করেন বৃহত্তর dhaka ও dhaka জেলার সকল সদস্য, শরীয়তপুর জেলা সমিতি, বৃহত্তর সিলেট অ্যাসোসিয়েশন, মাদারীপুর জেলা সমিতি, কুমিল্লাবাসী, ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতি, নোয়াখালী জেলা সমিতি সহ তরিনোর রাজনৈতিক, সামাজিক ও ব্যবসায়ী নেতৃবৃন্দরা। শুভেচ্ছা বক্তব্য রাখেন dhaka সমিতি তরিনোর সভাপতি আব্দুস সালাম, dhaka জেলা সমিতির তরিনোর সভাপতি মামুন আহমেদ, বৃহত্তর সিলেট অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল জলিল, কুমিল্লাবাসীর প্রধান উপদেষ্টা আবু বক্কর সিদ্দিক, dhaka জেলা সমিতির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শিপলু, মাদারীপুর জেলা সমিতির সাধারণ সম্পাদক পলাশ, শরীয়তপুর জেলা সমিতির সোহেল মোল্লা, মাদারীপুর জেলা সমিতির উপদেষ্টা আশরাফ শেখ, মাদারীপুর জেলা সমিতির সভাপতি মোহাম্মদ সেলিম, dhaka জেলা সমিতির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, নোয়াখালী জেলা সমিতির সিনিয়র সহ সভাপতি জাকির হোসেন। Mehedi Hasan Moaz, Desh Somoy news desk.